চব্বিশে আষাঢ় মঙ্গলবার বিপত্তারিণী মায়ের পুজো। পরিবারের সদস্যদের বিপদের হাত থেকে রক্ষা পেতে যুগ যুগ ধরে বাংলার ঘরে ঘরে এই পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। সংসারের মঙ্গল কামনার্থে স্বামী সন্তানদের মঙ্গলের জন্য বাংলার গৃহিণীরা এই মায়ের পুজো এবং ব্রত পালন করে থাকে বলে জানা যায়। পুজো দিয়ে বাড়ির গৃহিণীরা পরিবারের সদস্যদের হাতে লাল সুতোর ধাগা এবং তেরো রকমের ফল দিয়ে পুজো করা প্রসাদ তুলে দেন। এদিন তারকেশ্বরের পৌর এলাকায় পদ্মপুকুরে বিপত্তারিণী মায়ের পুজোর এমনই চিত্র ধরা পড়ল। এই প্রসঙ্গে মায়ের কাছে পুজো দিতে আসা মহিলারা এবং পুরোহিত সংবাদ মাধ্যমকে কি জানালেন শুনে নেব।
দিতে এসছেন, ওই কী কারণে এই মায়ের পুজো দেওয়া হয়ে থাকে?
হ্যাঁ, মা বিপত্তারিণী রক্ষা করবে, হ্যাঁ, সংসারের মঙ্গল করবে, তার জন্য।
হ্যাঁ, কি আর সংসারের মঙ্গল কামনার্থে পুজো দিয়ে মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
সংসারের মঙ্গল, স্বামীর মঙ্গল হোক, ছেলেরা ভালো থাকুক।
কোথা থেকে আসছেন আপনারা?
হ্যাঁ, আমরা এই তারপরে ডিগ্রি কলেজের ওখান থেকে।
কোথা থেকে আসছেন? কী নাম আপনার?
মমিতা দাস।
আপনার নাম?
সনকা দাস।
কি প্রার্থনা করলেন মায়ের কাছে?
মায়ের কাছে প্রার্থনা করলাম তো ছেলে মেয়ে ভালো থাক, মঙ্গল হোক, মঙ্গলের জন্য প্রার্থনা করলাম।
এক দেখতেছি একটা লাল রঙের দড়ি আছে, এই এই
হ্যাঁ, ওইটা হাতে পড়তে হবে, হাতে বাঁধতে হবে।
কী কারণে হাতে পরা হয়?
ওটা বিপদ রক্ষার জন্য, যে বিপদ না যেন আসে তার জন্যে করতে হয়।
আপনার নাম?
আমার নাম সনকা দাস।
ধন্যবাদ।
মা যাতে সবাই মঙ্গল করে, মায়ের সেবায় আজকে রত সবাই, যাতে মানুষের বিপদ নাশ হয় এবং মা সবাইকে মঙ্গল করে।
বলছি বাংলায় আনুমানিক কত বছর ধরে এই পুজো হয়ে আসছে?
আনুমানিক সময় বলতে পারবো না, তবে এ পুজো এই মুনি ঋষিদের আমল থেকেই হয়ে আসছে, কয়েক হাজার বছর আগে।
মানে কয়েক হাজার বছরের।
এ কোনো মনুষ্যের সৃষ্টি নয়।
একটা জিনিস দেখতে পাওয়া যায় অনেক রকমের ফল এবং তার সাথে দেখলাম একটা দড়ি, এর যে মহত্বটা যদি বলেন একটু।
এর মাহাত্ম্য হচ্ছে মা যাতে মঙ্গল করে, মায়ের দড়ি ওটা তেরোটা কি গ্রন্থি দিয়ে পরা হয়, তেরো রকম ফল মা ভালোবাসে, এই মাকে দিয়ে যাতে মঙ্গল করে তার জন্য।
প্রতি বছর কোন সময় পুজো হয়ে থাকে?
প্রতি বছর এই রথের পরে সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত শনি মঙ্গলবার যে দুটো পড়ে, এই তাতেই হয়।
আপনার নাম?
আমার নাম দেবব্রত চক্রবর্তী।
ধন্যবাদ। কি কারণে এই পুজো হয়ে দেওয়া হয়? মানে
যেটা হয় যেন কিছু ছেলে মেয়ে সকল ভালো থাকে, কুল পরিবার ভালো থাকে, ওইটার জন্য পুজো দিতে এলাম, আনন্দ হয়ে সব। হ্যাঁ, ওইটার জন্য, আর কিছু নয়। এমন এমন হ্যাঁ, এই তো তারকেশ্বর শাহপুর শরৎপুরি থেকে, ডিগ্রি কলেজ পিছন দিকে।
কোথা থেকে আসছেন আপনি? কোথা থেকে আসছেন? মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
প্রার্থনা করেছি যেন সকলকে ভালো রাখুক, সবাই সুস্থ থাকুক, যেন কিছু আসে বিপদ না আসে, এটাই করেছি।
আপনার নাম?
Rita Singh.
Bureau news, A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।